আসসালামু আলাইকুম। আজকে যে কুর্তিটি দেখাবো তা একজন ভিউয়ার্স আপুর রিকোয়েস্টে বানিয়েছি। প্রথমে আমি সালোয়ারটি দেখাচ্ছি। কুর্তিটির সাথে পরার জন্য আমি সালোয়ারটি সাঁইত্রিশ ইঞ্চি লম্বা তৈরি করেছি। সালোয়ারটি তৈরি করতে সোয়া দুই গজ পবলিন কাপড় লেগেছে। যারা প্লাজো বা মুহুরিতে বক্রম ছাড়া পরতে চান তারা এভাবে খুব সুন্দর করে সালোয়ারটি তৈরি করে নিতে পারেন। তিন ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে আমি তারপর এই কাপড়টিকে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এতে কোনো বক্রম বা ফিউজিং ইউজ করিনি। মুহুরিটি বারো ইঞ্চি রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুহুরিটি চওড়া রাখতে পারেন। সালোয়ারটিতে হাই দিয়েছি। হাই দিয়ে সালোয়ার তৈরি করলে পরতে গেলে ছিঁড়ে যাবে না। কোমরে কুচি দিয়েছি। কোমরটি ছয় ইঞ্চি চওড়া ও পঞ্চাশ ইঞ্চি লম্বা রেখেছি। কোমরের মধ্যে ফিতার ঘর তৈরি করে নিয়েছি। যারা ফিতা পরতে না চান তারা এই ঘর দিয়ে ইলাস্টিক ঢুকিয়ে সেলাই করে নিতে পারেন। সালোয়ারটির কাটিং এবং স্টিচিং এর ভিডিও কিছুদিনের মধ্যে আমি আপলোড করব। যারা সেলাই কাজে একদমই নতুন, কিছুই পারে না, তারা এই সালোয়ার ভিডিওটি দেখলে খুব সহজে সালোয়ারটি কাটিং এবং সেলাই করতে পারবে। এর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন। এখন কুর্তিটি দেখুন। কুর্তিটি তৈরি করার জন্য এখানে আমি আড়াই গজ কটন কাপড় নিয়েছি। এটি সাফা মারওয়ার কটন কাপড়। হাতাটি ষোলো ইঞ্চি লম্বার লুজ হাতা রেখেছি। এর গলাটি সাড়ে পাঁচ ইঞ্চি ডিপ রাউন্ড করেছি। গলার পট্টিটি তোরপাই করে নিয়েছি। কুর্তির মাঝে ফাড়া রেখেছি এবং বোতাম দিয়েছি। বোতাম ঘর ও বোতাম লাগানোর জন্য এখানে দুই ইঞ্চি চওড়া কাপড় ফোল্ড করে সেলাই করেছি। নিচের দিকে আট থেকে নয় ইঞ্চির মতো খোলা রেখেছি। প্রতিটি বোতামের মাঝে তিন ইঞ্চি পরিমাণ গ্যাপ রয়েছে। এটি একটি প্রিন্সেস কাট কুর্তি। আর্মহোল থেকে প্রিন্সেস কাট দিতে হয়। পিছনের পাটটি প্লেন রেখেছি, প্রিন্সেস কাট দিইনি। গলাটি আড়াই ইঞ্চি ডিপ রাউন্ড করেছি। পিছনের গলাটিও আমি তোরপাই করে নিয়েছি। এ সাইডটি কামিজের মতো ফাড়া রেখেছি।
নিচের ঘেরটি বেশি দিয়েছি, এর জন্য ঘেরটি রাউন্ড রেখেছি, এতে কর্নারটি ঝুলে থাকবে না। এই কুর্তিটি আপনারা জয়পুরি কটন বা সিল্ক কাপড় দিয়ে তৈরি করবেন, পাতলা কোনো কাপড় দিয়ে তৈরি করবেন না। যেহেতু এখানে মাঝে বোতাম দিয়েছি, তাই কিন্তু আপনাদের বডি মেজারমেন্ট থেকে দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে কুর্তিটি তৈরি করে নিতে হবে। ফিটিংসভাবে কিন্তু এই কুর্তিটি তৈরি করা যাবে না। বোতাম ঘরের কাপড়টি আমি দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে ফোল্ড করে সেলাই করেছি। আপনারা অবশ্যই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে ফোল্ড করে সেলাই করে নেবেন, তাহলে বোতাম ঘরের পট্টির কাপড়টি চওড়া থাকবে এবং বোতাম ঘরটি তৈরি করতে সুবিধা হবে। এই প্রিন্সেস কাট কুর্তিটি কাটিং এবং সেলাই ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।